দৈনিক এই মেশিনটা দিয়ে আয় করতে পারবে দুই থেকে আড়াই হাজার টাকা দৈনিক দৈনিক সালামু আলাইকুম প্রিয় দর্শক অনলাইন অ্যাগ্রো কোম্পানির পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসলাম একটি আপডেট ভাষণ আপনারা সামনে দেখতেই পারছেন একটি মিনি অটো মিল অনেকে বলে থাকেন ম্যাজিক মেশিন যারা অল্প বুঝিতে ব্যবসা করতে চাচ্ছেন তাদের জন্যই এই মেশিন তো চলুন আমরা জেনে নেই এই মেশিনটা সম্পর্কে আমাদের সাথে আছে অনলাইন অ্যাগ্রো কোম্পানির প্রতিনিধি বিপ্লব হোসেন লাভলু

দ্বিতীয় নম্বর যে ওপাঠি দেখতে পাচ্ছেন এটাতে আমরা গম ভুট্টা এবং চালের গুঁড়ি যেটা আমরা পিঠা খাই এটা বানাতে পারবো এবং তিন নম্বর যে ওপাঠি দেখতে পারতেছেন এইটা হলো আপনার আর ইঞ্চি গ্রাইন্ডার যেটাতে আমরা হলুদ মরিচ জিরা মশলা সকল ধরনের মশলা একদম মিন্ট বা পাউডার করতে পারবো আচ্ছা আদিকে বললে এই মেশিনটি দিয়ে বাসা লাইনে চলে এইটি হলো আপনার এই মেশিনটা হান্ড্রেড বাসাবাড়ি লাইনেই চলে কারণ আমরা সাধারণত জানি পল্লী বিদ্যুৎ বা অন্যান্য যে বিদ্যুৎ টু টোয়েন্টি ভোল্টে ভোল্টেই চলে যেমন আমাদের এই মোটরটি মোটরটি হলো টু টোয়েন্টি যেমন এখানে আপনার আঠাইশো আর এম এবং টু ভোল্ট একশো আশি বাই দুশো বিশ ভোল্টের মোটর আচ্ছা ভাই পাশে দেখছি আর একটা রাইস মিল তো এইটা আর এই পাশে যে একটা আছে এটার মধ্যে আসলে পার্থক্য পার্থক্যটা হলো আপনার এটা হলো অনেক পুরানো মডেল আর এটা হলো আপনার লেটেস্ট বা আপডেট মডেল যেটা আসছে এই সেই রাইস মিল আর আপনারা দেখতেই পারতেছেন দুই রাইস মিলের ভিতরে পার্থক্য কি এটা এইটার তুলনায় আপনার এইটা অনেকটা বড় ভোকার দিক থেকেও বড় এবং বডির সাইড দিক দিয়েও অনেক বড় আমরা যদি এই মেশিনের ডিসক্রিপশনটা তুলে ধরি তাহলে আপনারা নিজেরা দেখতে পারবেন যে এই মেশিনের ভোকার সাইজ কত বড় বা আপনার ডিসপ্লে সাইজ কত বড় পাশাপাশি আপনি এটা দেখেন এটারও এটার হোপারটাও বড় কিন্তু এই দিকে দেখেন আপনার রাইসিলের ওপারও ছোট ডিসপ্লে ওপারও ছোট আর আমরা সাধারণত দেখতে পাচ্ছি যে এটা আমরা রাইসিলের সিসিটিতে ঝুলন্ত অবস্থায় আছে আর আপডেট হওয়ার কারণে আমাদের এই দিয়ে আট ইঞ্চি গ্রাইন্ডারটি একদম বডির সাথে নিচ পর্যন্ত লাগিয়ে দেওয়া আছে এই কারণে এইগুলো আমাদের আপডেট আচ্ছা এই পুরনো ভার্সনের থেকে এই নতুন ভার্সনের প্রোডাকশন আসলে কতটুকু বেশি যেমন প্রোডাকশনটা আপনার ডিপেন্ড করে মেশিনের উপর যেমন আমাদের পুরনো যে মডেল ছিল সেই মডেলের ক্ষেত্রে আমাদের কিজি বডি সাইজ ছোট হয় দ্বিতীয়টা যে আমাদের সেলটা সেলগুলো হয় চিকন চিকন বিট এই বিটটাতে যেভাবে ধান নামবে তার উপর আপনার প্রোডাকশনটা ডিপেন্ড করে যেমন আমাদের এই সেলের বিপগুলো চিকন চিকন আর ছোটো এই জন্য এই একটু প্রোডাকশন কম হয় এবং আমাদের পাশে যে আপডেট যে মেশিনটা আছে আপনারা দেখতে পারবেন লক্ষ্য করে যে পাশের যে মেশিনটা প্রোডাকশন সাধারণত অনেক উন্নত মানের সেল ব্যবহার করা হয়েছে দেখুন এটার বিট বা গভীরতা যতটুকু থাকে এই অনুযায়ী আপনার ধানের প্রোডাকশনটা হয় আর গভীরতা যত বেশি হবে প্রোডাকশন তত বেশি হবে সেই জন্য আমাদের পুরনো মডেল থেকে নতুন মডেলের মেশিন কিনতে প্রোডাকশন অনেক হারে বৃদ্ধি এবং অনেক বেশি হয় হ্যাঁ আগেরটার চাইতে নতুনটা বেশি উন্নত জি 100% অনেক উন্নত হ্যাঁ এটা চাল কি একদম ফ্রেশ আসে জি 100% এর আমাদের যেমন অন্যান্য মেশিন বা অন্যান্য পুরনো যে মেশিনগুলো ছিল ওগুলো দুই বা তিনবার দেওয়া লাগতো কিন্তু এইটাতে আমাদের একবারেই পরিপূর্ণ ফ্রেশ আসে এবং চাল কুড়া এবং খুদগুলো বিভিন্ন সাইডে আলাদা আসে তা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি আমাদের এই ড্রেনটা দিয়ে বা এই লাইনটা দিয়ে একদম পরিপূর্ণ আসে এবং আমরা ভাঙা চাউল বা খুদ যেটা বলি সেটা আমাদের এই লাইনটা এবং চিকন যে কুড়াটা হয় কুড়াটা আমাদের সাধারণত এদিক দিয়ে আসে একদম সম্পূর্ণ বা হয় আচ্ছা অনেকে বলছে যে এই কুড়া নাকি মোটা হয় আসলে এইটা আপনার ডিপেন্ড করে মেশিনের নেটের উপরে এই মেশিনের নেট যত চিকন হবে আমাদের কুড়াটা ততটা চিকন হবে যেমন আমাদের নেটটা হলো টা এর একদম চিকন নেট এই জন্য আমাদের কুড়াটা হয় অনেক চিকন এবং অন্যান্য মেশিনের ক্ষেত্রে আপনাদের নেটের ফাঁকা অনেক মোটা সেই জন্য আপনাদের ওইটা তুষ হিসেবে বের হয় আর আমাদেরটা হানড্রেড পারসেন্ট একদম চিকন হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি যে নেটটা অনেক চিকন যার কারণে কুড়াগুলো অনেক চিকন আসে জি হানড্রেড অনেক চিকন হয় এগুলা গরু ছাগল হাঁস মুরগি নিঃসন্দেহে খেতে পারে হ্যাঁ হানড্রেড পারসেন্ট কোনো ভয় নেই হানড্রেড পারসেন্ট খেতে পারবে আচ্ছা আচ্ছা ঠিক আছে আচ্ছা ভাইয়া এটা তো চায়না মেশিন তো অনেকে ভাবে যে এখানে এই পার্টস গুলো अवेलेबल পাওয়া যায় না আসলে চায়না মেশিনের ক্ষেত্রে অনেক কোম্পানি শুধু মেশিন ইনপুট করে থাকে তারা কোনো পার্টস প্রতি ইনপুট করে না কিন্তু আমরা সাধারণত কাস্টমার সার্ভিস দেওয়ার জন্য সকল ধরনের পার্টস বা সকল ধরনের যন্ত্রপাতি আমরা ইনপুট করে থাকি যাতে কাস্টমারের ক্ষেত্রে আমাদের সুবিধা হয় যে যে কাস্টমার যখন যে পার্টস নিতে চায় যাতে আমরা তাৎক্ষণিকভাবে সেই পার্টসগুলো আমরা দিয়ে কাস্টমারকে সেবা দিতে পারি

আর যদি কোনো কাস্টমার আমাদের অফিসে এসে ওই মেশিনটি ক্রয় করতে চায় তাহলে অবশ্যই আমাদের প্রতিষ্ঠানে সরাসরি এসে মেশিনটি ক্রয় করতে পারে আচ্ছা অনলাইনে কিভাবে নিতে পারে আর আপনাদের অফিস ঠিকানাটা কোথায় যেমন সাধারণত আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগের মাধ্যমে যে কোনো জেলা পর্যায়ে কিছু টাকা অ্যাডভান্সের মাধ্যমে আমরা অনলাইনে মেশিনটি দিয়ে থাকি আর কি 64 জেলাতেই দিয়ে থাকি প্রতিটা জেলায় আমরা যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যেমন যদি কাস্টমারদের যে কুরিয়ার সার্ভিসের মধ্যে সুবিধা হয় সেই কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা ডেলিভারি দিয়ে থাকি তাহলে আপনাদের অফিসের ঠিকানাটা কোথায় যেমন আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্ট ভদ্র শাহজালাল আহমেদ বিমান বন্দরের পূর্ব পাশে আসনা নতপাড়া বৈশাখী এবং আমাদের শাখা হলো বগুড়া বনানী আচ্ছা ঠিক আছে সবকিছু বুঝলাম কিন্তু এখন যদি কোনো কাস্টমারের কোনো চাহিদা থাকে সেই ক্ষেত্রে এই মেশিনটা কিনে সে কত টাকা ইনকাম করতে পারে যেমন কাস্টমারের যদি তাদের ক্রেতা বা গ্রাহকের চাহিদা থাকে সেই ক্ষেত্রে তারা আপনার দৈনিক এই মেশিন দিয়ে আয় করতে পারবে দুই থেকে 2000 টাকা দৈনিক দৈনিক এটা বিল যেমন আসবে আপনার এটা প্রতি যেমন আপনার বাণিজ্যিক বা আপনার যে

ভিডিওতে থাকা নাম্বারটিতে যোগাযোগ করে অর্ডার করতে পারেন আবার অথবা এই ভাইয়ের দেওয়া লোকেশনে যোগাযোগ করে মেশিনটি নিতে পারেন তো প্রিয় দর্শক দেখা হবে অন্য কোনো ভিডিওতে ততদিন ভালো থাকুন সুস্থ থাকুন ধন্যবাদ